Well, you don't have to be.
Hi friends, এখন আমরা আছি লেতে। এই আমাদের রুম। এখন সকাল সাতটা বাজে। আমরা গাড়িতে লাগেজ প্যাকিং করে ফেলেছি। আজ আমাদের গন্তব্য Hanle. লে থেকে হানলের দূরত্ব দুশো পঞ্চান্ন কিলোমিটার মতন। লে শহরটা খুব সুন্দর, সাজানো গোছানো। আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলের খুব কাছেই ছিল লে এয়ারপোর্ট। আপাতত যতদূর এসেছি খুবই সুন্দর রাস্তা পেয়েছি, ঝাঁ চকচকে রাস্তা, চারিদিকের রঙিন পাহাড়। যতই এগোচ্ছি ততই ভালো লাগছে। চারিদিকের পরিবেশ একদম মনোমুগ্ধকর। আজ আমরা হানলেতে স্টে করব। আগামীকাল আমরা বেরিয়ে যাব ওয়ার্ল্ড হাইয়েস্ট মোটরএবল রোড উমলিংলার উদ্দেশ্যে। এই রাস্তায় যেতে যেতে লাদাখের সৌন্দর্য নিয়ে অনেক বলেছি, এখন শুধু চারিদিক দেখে যাচ্ছি। ক্যামেরায় যতখানি পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি। তবে সত্যিই শান্তিপুর থেকে আমরা বাইক নিয়ে এই লাদাখে এসেছি। এই লাদাখে যা দেখছি সত্যিই আমাদের জীবনের একটা মেমোরেবল অ্যাচিভমেন্ট হয়ে থাকলো। আমরা এখানে অনেক ভালো রাস্তা পেয়েছি এবং ভালো রাস্তা দিয়েই আসছি। তবে যা অফরোডিং আগে দুদিন আগে দুদিন চার দিন ধরে যা পেরিয়ে এসেছি, তাতে যেটা আমাদের মনে হয়েছে ব্ল্যাক আইস আর বালি রাস্তায় থাকলে অফরোডিংটা খুব মারাত্মক ডেঞ্জারাস হয়ে যায়। মানে কীরকম গাড়ির ব্যালেন্স রাখা যায় না, গাড়ি স্লিপ খাওয়ার ভয় থাকে এবং উল্টো দিকে খাদ, সেখানে আরও বেশি ডেঞ্জার। আমরা চলে এসেছি একটা চেকপোস্টে। Hanle ঢোকার আগে এখানে আমাদের গাড়িকে দাঁড় করিয়ে একটু চেকিং হবে। চেকিং বলতে ওই সেই আগেই যেরকম বলেছিলাম, নাম্বারটা লিখে নিয়ে একটু নাম জেনে নিয়ে জাস্ট ছেড়ে দেয়।
Hanle ঢোকার আগে এই প্রথম একটুখানি অফরোডিং বলতে খারাপ রাস্তা পেলাম, যেটা শুধুই বালি। আমরা ভেবেছিলাম এই Hanle যাওয়ার আগে কোনো রকম খারাপ রাস্তা থাকবে না, কারণ আগের রাস্তাগুলো সত্যিই খুব ভালো, পরিষ্কার, ঝাঁ চকচকে রাস্তা ছিল। এবার আবার বালির রাস্তা পেরিয়ে একটু পাথুরে খড়খড়ে রাস্তায় এসে পড়লাম। এগুলোই অফরোডিং, কিন্তু রাস্তা বলে কিছু নেই, জাস্ট পাথর, কুচো পাথর, খড়খড়ে রাস্তা। আমরা একটুখানি খারাপ রাস্তা পেরিয়ে চলে এসেছি Hanle। এখানে একটু চা কফি খেয়ে জাস্ট রওনা দেবো উমলিংলার দিকে। একটা কথা বলে রাখি, এই Hanle থেকে উমলিংলা যাওয়ার দুরকম রাস্তা আছে। একটা রাস্তা আছে পুরোপুরি অফরোডিং, আর একটা রাস্তা নতুন হয়েছে, মেন রোড বা হাই রোড বলছে এখানকার এই অঞ্চলের লোকেরা। সেই রাস্তাটা পাহাড়ের পাক ঘুরে ঘুরে খুব সুন্দর। আমরা যদিও মিটিওর গাড়ি ছিল, যেটা অফরোডিংয়ের জন্য ঠিকঠাক নয় বলে আমরা অফরোডিং রাস্তাটাকে বেছে নিইনি। আমরা পুরোপুরি মেন রাস্তা দিয়ে, পরিষ্কার ভালো পিচের রাস্তা দিয়েই আমরা উমলিংলার দিকে রওনা দেবো।
আমার একটা প্রশ্ন আছে,
বেশি কি
ওই ঘরটা দেখাও, ওইটা কে বানিয়েছে? ওইখানে ওঠে কি করে? এখান দিয়ে কোনো রাস্তা নেই, অবশ্যই হয়তো রাস্তা আছে যেটা হয়তো ঘুরে। হ্যাঁ, যদিও আমরা ওদিকে যাব না, আমরা উমলিংলা যাব। উমলিংলার রাস্তা হচ্ছে এইটা।
আমরা আছি এখন হানলেতে। হানলেতে আমাদের পেট্রোল অনেকখানি কমে গিয়েছিল, কিন্তু সারাদিনে অনেক রাস্তা রান করতে হবে, অন্তত আড়াইশো কিলোমিটার করে পাঁচশো কিলোমিটারের কাছাকাছি, পুরোপুরি আড়াইশো নয়, সেই কারণে মানে আপ অ্যান্ড ডাউন মিলিয়ে পাঁচশো কিলোমিটারের কাছাকাছি। আমরা এখান থেকে দেড়শো টাকা দামের পেট্রোল পাঁচ লিটার করে ভরে নিলাম গাড়িতে, যে এখন রেডি করছে। আমার গাড়িতে ভরা হয়ে গিয়েছে, এটাও হয়ে গিয়েছে, এইটা রেডি করছে ভরার জন্য। আমরা চলে এসেছি ওয়ার্ল্ড হাইয়েস্ট মোটরেবল রোডের যে টার্নিং পয়েন্ট, যেখান থেকে আর কি স্টার্ট, সেই বোর্ডের সামনে।
আমি এখন দাঁড়িয়ে আছি world highest motorable road Umling La, লাদাখের উমলিংলা। আমরা আসছি নদিয়া শান্তিপুর থেকে নিজের বাইক নিয়ে এসে পৌঁছে গিয়েছি উমলিংলায়। আপনাদের দেখাচ্ছি উমলিংলার হাইট উনিশ হাজার চব্বিশ ফুট। এই যে আমাদের বাইক, আমি এসছি উইথ পিলং, আমি উইথ my wife. আমার বাইকের নাম্বার বাইক। আমরা দাঁড়িয়ে আছি। I love Umling La. এই হলো উমলিংলার চারদিকের পরিবেশ। উমলিংলা থেকে এই চারদিকের ভিউ।
কয়েকশো বাইক এখানে এসছে। সবাই ছবি তুলতেই ব্যস্ত। এটা ক্যাম্প মিলিটারিদের সম্ভবত, না ক্যাম্প নাই, রেস্ট রুম। এটা জাস্ট সাজিয়ে রাখা হয়েছে একটা rest room type. World highest motorable road, যার উচ্চতা উনিশ হাজার চব্বিশ feet, top of the world. আমরা এখন উমলিংলা থেকে প্রায় দুশো কিলোমিটার নিচে নেমে চলে এসেছি নয়মাতে। নয়মা থেকে আমরা বাইকের তেল ভরবো, তাই একটা পেট্রোল পাম্পে গিয়ে বাইকার্সদের তেল ভরার লাইনের দাঁড়ালাম। আমরাও তেল ভরবো বলে দাঁড়িয়েছি প্রায় পঁচিশ থেকে তিরিশ জনার পরে আমাদের লাইন। এখান থেকে আমরা তেল ভরে নিয়ে আজ আমরা নয়মাতে নাইট স্টে করে যাব। আমরা এখন চলে এসেছি নয়মার হোমস্টেতে। পাশাপাশি দুটো রুম নেওয়া হয়েছে। রুমগুলো খুব বড় বড় এবং ভালো। এই যে আমাদের রাতের ডিনার চলে এসছে নয়মার হোমস্টেতে। আইটেম আছে ভাত, ডাল, আলু ভাজা, ডিমের কারি।